আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আমার বাইকের পুরাতন চাকাকে গ্রিপ কেটে নতুনের মতো করতেছি। তা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে আসলে চাকার গ্রিপগুলো কাটা হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যে কোনো বাইকের চাকার গ্রিপ কিন্তু কাটার জন্য চলে আসতে পারেন আমাদের বাজারে। আমাদের বাজারের ঠিকানা হচ্ছে গাজীপুর কালিয়াকৈরের ফুলবাড়ি ইউনিয়নের আমতলী বাজারে। আমতলী বাজারে চলে আসলে দুটা দোকান পাবেন। হ্যাঁ, আপনাকে বললেই হবে যে আমিনুল ভাইয়ের দোকানে যাব। আমিনুল ভাইয়ের দোকানে চলে আসলে কিন্তু এভাবে আপনারা মোটর সাইকেলে যে কোনো পুরাতন চাকা, একদম চাকার যদি দাগ উঠে যায় তারপরেও কিন্তু আর চাকার গ্রিপ কাটতে পারবেন। আর গ্রিপ কাটার সাথে সাথে কিন্তু আপনার চাকাটা একদম নতুন নতুনের মতো হয়ে যাবে। দেখেন এরকম চমৎকারভাবে আপনাকে দাগ কেটে দেবে, আপনি অনায়াসে আবার একটা বছর চালাতে পারবেন। আপনার চাকা পরিবর্তন করার কোনো দরকার হবে না আশা করি। তা আপনারা যারা বাইকের চাকা পুরাতন হয়ে গেছে, বাইকের চাকা মেরামত করতে চান, চাকার গ্রিপ কাটতে চান, ভালো কোনো জায়গা পাচ্ছেন না, পরিচিত জায়গা পাচ্ছেন না, আপনারা চলে আসতে পারেন একদম অল্প টাকায়।
এই জন্য অটো যেটা তো
একদম অল্প টাকায় আপনারা চাকাটা কেটে নিতে পারবেন। আর একবার কেটে নিলে কিন্তু দুই এক বছরে আবার নতুন করে চাকা কিনতে হবে না, সেটাই চালাতে পারবেন। আর একটা চাকায় একবার দুইবার তিনবার করেও কাটা যায়। আপনারা আসলে আপনার চাকার কন্ডিশন অনুযায়ী বুঝে আপনার চাকার টায়ার সুন্দর করে মাপ মতো করে কেটে দিতে পারবে আমাদের এই ভাই। ভাইয়ের নামটি হচ্ছে আমিনুল। আমিনুলের মোটরসাইকেলের ঘরের কথা বললে আপনাকে যে কেউ দেখিয়ে দেবে। আমতল বাজার চলে আসলে কিন্তু আপনারা এইভাবে মোটরসাইকেলের কাজ করাতে পারবেন। এছাড়াও মোটরসাইকেলের যে কোনো ধরনের মডিফাই, যে কোনো সমস্যা, যে কোনো বাইকের সমাধান করে নিতে পারবেন খুবই অল্প টাকায়। একদম অল্প টাকায় আপনারা সুন্দরভাবে মেরামত করে নিতে পারবেন। তো আপনারা যারা আসতে চান তাদের জন্য আবার লোকেশন বলে দিচ্ছি। আপনারা গাজীপুর কালিয়াকৈরের ফুলবাড়িয়া ইউনিয়নের আমতলী বাজারে চলে আসতে পারেন। এসে বলবেন যে আমিনুল ভাইয়ের দোকানে যাব, আমিনুল ভাইয়ের মোটরসাইকেলের গ্যারেজ, এটা বললেই আপনাদের যে কেউ চিনিয়ে দেবে। খুবই অল্প টাকায় আপনারা যদি কাজ করাতে চান, এটা আমার চাকার প্রাইসটা খুবই অল্প টাকা নিচে। আপনারা যারা কাটাতে চান অবশ্যই আমাকে মেসেজ করবেন বা কমেন্ট করবেন, আমি বলে দেব, লোকেশন সহ আপনাদের জানিয়ে দেব। তো এসে কিন্তু আপনারা এরকম পুরাতন চাকাকে নতুনের মতো করে নিতে পারবেন। সময় বেশি লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে আপনার কাজটা করে দেবে। আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, এসে কিন্তু এভাবে মোটর সাইকেলের চাকাগুলোকে নতুনের মতো করে নিতে পারেন।
আধ ঘন্টার ভিতরে
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব, ফলো করে রাখবেন। এরকম বাইক রিলেটেড আদার্স সব ধরনের ভিডিও আমার চ্যানেলে পেয়ে।
ও জাহাঙ্গীর হ্যাঁ